নাগালের মধ্যে পেয়েও ভারত বধের সুযোগ হারালো বাংলাদেশ। সাইফের দারুণ ব্যাটিংয়ের পরও একচল্লিশ রানের হার। এশিয়া কাপের ফাইনালে টিম ইন্ডিয়া। এশিয়া কাপে টানা খেলার ধকলে বাংলাদেশ। ভারত ম্যাচ শেষ না হতেই ভাবতে হচ্ছে পাকিস্তান নিয়ে। ফাইনাল নিশ্চিত করতে কাল মুখোমুখি হবে সালমান বাহিনীর। কাউন্সিলর ইস্যুতে নির্বাচন আরও প্রশ্নবিদ্ধ করল বিসিবি। আপত্তি জমা দেওয়ার দিনে বোর্ডে নেই কমিশনের কেউ। ত্রিশটি ক্লাব ও সংস্থার আপত্তিপত্র জমা।
এশিয়া কাপের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে একচল্লিশ রানে হারল বাংলাদেশ। শুরুতে ব্যাট করে অভিষেক শর্মার দাপুটে ব্যাটিংয়ে একশো আটষট্টি রান করে টিম ইন্ডিয়া। জবাবে একপাশে সাইফ হাসান চেষ্টা করলেও নিয়মিত বিরতিতে উইকেট হারায় টাইগাররা। শেষ পর্যন্ত একশো সাতাশ রানে থেমে যায় বাংলাদেশ।
আঠেরো বারের দেখায় সতেরোতম বারের মতো বাংলাদেশকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনালে এখন টিম ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালের মঞ্চে দাঁড়িয়ে টিম বাংলাদেশ পাচ্ছে অধিনায়ক লিটন কুমার দাসকে। এদিন গুরুত্বপূর্ণ ছিল টস ভাগ্য, তা পক্ষেই আসে ভারপ্রাপ্ত অধিনায়কের। তবে তার ক্যাচ মিস ভুগিয়েছে বাংলাদেশকে। অভিষেক শর্মা থামতে পারতেন ব্যক্তিগত সাত রানে। Number one T twenty batter জীবন পেয়ে তাণ্ডব চালানো শুরু করেন বোলারদের উপর। নাসুম মুস্তাফিজ সবাই ব্যর্থ। তানজিম সাকিবের দারুণ স্পেলের পরেও পাওয়ার প্লেতে ভারতের সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে বাহাত্তর। প্রথম ব্রেক থ্রু রিশাদের, গিলকে ক্যাচে পরিণত করেন এই লেগি। নিজের পরের ওভারে একইভাবে শিকার করেন শিভাম দুবেকে। প্রথমবারের মতো ব্যাকফুটে মেন ইন ব্লু। তবে ওই যে জীবন পাওয়া অভিষেক ফিফটি পূরণের পাশাপাশি ভারতের রানের চাকাটাও সচল রাখেন। যদিও বড় সংগ্রহের দিকে যেতে থাকা ভারত হোঁচট খায় রান আউটে। রিশাদের থ্রোতে সাঁইত্রিশ বলে পঁচাত্তর করে ফেরেন অভিষেক। এরপরই ম্যাচে ফেরে বাংলাদেশ। মিডল ওভারে নিয়ন্ত্রিত বোলিং, কৃতিত্ব পাবেন সাইফও। দুই ওভারে তার খরচ সাত। ভারত অধিনায়ক সুরিয়াকে ফিরিয়ে দেশের হয়ে উইকেট শিকারে সাকিবকে ছাড়িয়ে যান মোস্তাফিজ। স্পর্শ করেন দেড়শো উইকেটের মাইল ফলক। শেষ দিকে হার্দিক বাদে বড় ইনিংস খেলতে পারেনি কেউ। দারুণ শুরুর পরও শেষের চোদ্দ ওভারে মাত্র ছিয়ানব্বই নিতে পারে টিম ইন্ডিয়া। দুবাইতে দারুণ একটা কামব্যাকের সাক্ষী হলো টাইগার সমর্থকরা। বাংলাদেশের টার্গেট একশো উনসত্তর। তবে বোলারদের পরিশ্রমে জল ঢেলে দেন তানজিদ তামিম। বুমরার প্রথম শিকার। তিনে নেমে ইমন রানের খাতা খুলতেই খরচ করেন আট বল। এরপর অবশ্য কিছুটা আগ্রাসী খেলে সম্ভাবনার জন্ম দিলেও ইনিংস বড় করতে ব্যর্থ। লিটন না থাকার দিনে দায়িত্ব নিতে ব্যর্থ তাওহিদ হৃদয়। একই পথে হেঁটেছেন শামীম পাটোয়ারিও। রান আউটে কাটা পড়েন জাকের, এক প্রান্ত আগলে রেখে ফিফটি তুলে নেন সাইফ। তবে তা যথেষ্ট ছিল না। ভারতের বিপক্ষে আরও একটা টি টোয়েন্টি হার।
লিটন কুমার দাসের অনুপস্থিতি নাকি নুরুল হাসান সোহানকে একাদশে না রাখা, বাংলাদেশ দল এত কিছু ভাবনার সময় পাচ্ছে না। পাকিস্তান ম্যাচের আগে নিজেদেরকে তৈরি করে নিতে কয়েক ঘন্টা সময় পাচ্ছে টিম টাইগার্স এবং তার মধ্যেই নিজেদের অলিখিত সেমিফাইনালে মেন ইন গ্রিনদের মুখোমুখি হবে বাংলাদেশ।
ভারতের বিপক্ষে একচল্লিশ রানে হেরেছে বাংলাদেশ। দুবাইয়ে আছেন রিপোর্টার সাব্বির মিথুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন কামরুল হাসান। প্রথমেই সরাসরি সাব্বিরের কাছে যাব সেখানকার বিস্তারিত জানতে।
ধরনের ইভেন্টে ভারতের বিপক্ষে খেলবেন তখন আসলে হারটা খুব বেশি কষ্ট দেওয়ার কথা নয়, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে ভারত নিজেকে যে স্থানে নিয়ে গেছে তার আশেপাশে সমসাময়িক কোনো দল আপাতত এশিয়াতে আছে কিনা সে বিষয়ে একটা বড় প্রশ্ন থাকবে। তবে আক্ষেপ যেটা বাড়াতে পারে আপনার তা হচ্ছে বোলারদের যে এফোর্টটা, বোলাররা প্রথম ইনিংসে যে ধরনের কামব্যাকটা করেছিল সেখান থেকে ভারতের মতন একটা দলকে যখন আপনি একশো আটষট্টি রানে আটকে রাখবেন এবং সেই রানটা তারা করতে পারবেন না যখন আপনার দলের ওপেনিং ব্যাটসম্যান সিক্সটি নাইনের মতন রান করবে, অর্থাৎ দলের ওপেনিং ব্যাটসম্যান যে রানটা করেছে তার তার সমান রান বাকি দশজন ব্যাটারও করতে পারেনি এবং ইভেনচুয়ালি আপনি একশো আটষট্টির ম্যাচ একচল্লিশ রানের মতো বড় ব্যবধানে হারবেন, এটা আসলে একটা বড় আক্ষেপ যোগাবে এবং সেই আক্ষেপের মতনই একটা পারফরমেন্স আমরা বাংলাদেশি ব্যাটারদের কাছ থেকে দেখেছি। লিটন কুমার দাসের অনুপস্থিতিতে যখন তরুণদের দায়িত্ব নেওয়ার কথা ছিল তখন কেউ দায়িত্ব নিতে পারেনি। তাওহিদ হৃদয় পনেরো ইনিংস পরে ফিফটি পাওয়ার পরে তিনি আজকে আবার তার ব্যাক টু ফর্ম, অর্থাৎ তার যে ব্যাট প্যাচের মধ্যে ছিলেন সেই ব্যাট প্যাচের মধ্যে আবারও তিনি ফিরে গিয়েছেন। বড় ম্যাচে তার দায়িত্ব নেয়ার দায়িত্বশীল ইনিংস খেলার মতন আমরা কোনো কিছু দেখিনি। শামীম পাটোয়ারি গোল্ডেন ডাকে ফিরেছেন, জাকির আলী রান আউটে ফিরেছেন। যে মিডল অর্ডারটাকে হচ্ছে সব থেকে বেশি শক্তির মনে করা হচ্ছিল সেই মিডল অর্ডার কিন্তু প্রয়োজনের সময় কলাপস করলো এবং তাতে বাংলাদেশ দল একটা বড় হারের সম্মুখীন হলো। এবং এখন বাংলাদেশের সামনে একটাই ম্যাচ, অলিখিত সেমিফাইনাল, do or die ম্যাচে মাত্র আঠেরো ঘন্টার ব্যবধানে আপনি পাকিস্তানের বিপক্ষে সেই মাঠে নামবেন। এবং আজকে যখন আপনার সামনে একটা ব্যাটিং উইকেট ছিল, অর্থাৎ দুবাইয়ের চার নম্বর উইকেটটাকে মনে করা হয় ব্যাটারদের জন্য অনেক ভালো, তবে আপনি যখন আসলে ভারতীয় জুজুর মাঝখানে পড়বেন, অর্থাৎ আপনি মনের ভেতরে আসলে ভয় থাকবে। আমরা বাংলাদেশি ব্যাটারদের দেখেছি জাসপ্রীত বুমরাকে খেলতেই পারেনি এবং অন্যান্য বোলার যারা রয়েছেন তাদের এগেনস্টে আসলে স্ট্রাগল করেছেন, তখন আসলে সেই জুজুটাই আসলে আপনাকে ভোগাবে। এবং আমরা যখন আজকে ম্যাচে ভারতীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলাম তারা বলছিল যে বাংলাদেশকে বিশ্বাস করতে হবে তারা ভারতকে হারাতে পারে কিনা। বাংলাদেশ দলই হয়তো বিশ্বাস করতে পারেনি কিংবা তারা হয়তো আসলে ওইভাবে চিন্তাও করেনি, কারণ পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ রয়েছে এবং সেখানে তারা চাচ্ছে যে পাকিস্তানকে হারিয়ে তারা হয়তো পরের রাউন্ডে যাবে বা ফাইনালে উঠবে। তবে এখন আসলে আপাতত আপনার সামনে জয় ভিন্ন কোনো রাস্তা খোলা নেই, কারণ আজকে নেট রানের হিসেবে আপনি যে পরিমাণ পিছনে পড়ে গেলেন তাতে পাকিস্তানকে অবশ্যই আপনাকে হারাতে হবে এবং পাকিস্তানের বিপক্ষে সবশেষ বাইল্যাটারাল সিরিজে হয়তো আপনি জিতেছেন, তবে পাকিস্তান সবশেষ ম্যাচে শ্রীলঙ্কাকে যেভাবে হারিয়েছে তাতে পাকিস্তানের বিপক্ষে কাজটা সহজ হবে না। তবে টাইগার ভক্তদের জন্য যেটা আশার খবর সেটা হচ্ছে লিটন কুমার দাস কালকে খেলবেন এবং বাংলাদেশ হয়তো তাদের সবথেকে শক্তিশালী দলটাই পাবে।
এবং সেটা বাংলাদেশকে হয়তো বুস্ট আপ করবে। তবে সবকিছু মিলিয়ে যদি বলি যে আজকে বাংলাদেশি ব্যাটাররা এই পিচে যখন চেজিং করাটা খুব ইজি, সেখানে আসলে আপনি একশো উনসত্তর রান করতে পারলেন না, সেটা আসলে বড় একটা হতাশার বিষয়। এবং টিম ম্যানেজমেন্ট হয়তো উত্তর দিবে যে বাংলাদেশি ব্যাটাররা কেন এইভাবে কলাপস করলো, বা ওপেনিং ব্যাটার সিক্সটি নাইন রানের ইনিংস খেলার পরে যদিও বা চারটা ক্যাচ মিস ছিল, তারপরও আসলে বাকি ব্যাটাররা কেন পারলেন না বা তাদের পরিকল্পনাটা কি ছিল। দুবাই থেকে আপাতত আমাদের কাছে এই ছিল সবশেষ খবর। আপনি দেখতে পাচ্ছেন দর্শকরা বেরিয়ে যাচ্ছে হতাশা নিয়ে, ভারতীয় দর্শকদের মুখে হাসি, তারা হয়তো বাংলাদেশকেই যাবে ফাইনালে। তবে আপাতত আমি চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে আসলে বড় পর্দায় খেলা দেখেছেন দর্শকরা, সেখান থেকে আমরা জানতে পারবো ঢাকায় দর্শকদের অবস্থা।
এশিয়া কাপ দু হাজার পঁচিশের সিজন সিজন ফোরের যে ম্যাচটি, সেই ম্যাচের আজকে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মহসিন হল, এই হলের যে মাঠ, সেই মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে ছাত্র সংসদ, সদ্য নির্বাচিত যে সংসদ, সেই সংসদের পক্ষ থেকেই কিন্তু আসলে এইখানে এই ম্যাচটি আয়োজন করা হয়। এই ম্যাচটি আয়োজন করা হয়। আপনারা নিশ্চয়ই আমার পেছনে দেখ পেছনে আসলে দেখতেই পাচ্ছেন ম্যাচ শেষ হয়ে গিয়েছে, কিন্তু আসলে এই যারা অবস্থান করছেন তারা কিন্তু বাংলাদেশের যে ক্রিকেটের জন্য যে উচ্ছ্বাস, তাদের মধ্যে কিন্তু সেই উচ্ছ্বাস কিন্তু রয়েছে। আর যদিও আজকের ম্যাচে ম্যাচ হেরে যাওয়ায় কিন্তু তাদের মধ্যে কিছুটা হতাশাও কাজ করছে। আমরা এই পর্যায়ে আসলে একজনের সঙ্গে একটু কথা বলবো। আজকে তো আসলে বাংলাদেশ হেরে গেল, তো আসলে বাংলাদেশের কাছে আসলে কি প্রত্যাশা থাকছে আগামী?
এখন এখানে কোনো সমীকরণ মিলানোর কিছু নেই। না, এরকমও না বিষয়টা। বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ হেরে গিয়েছে, বাট নেক্সট ম্যাচ আমরা চাচ্ছি তারা বেটার খেলুক, তারা জিতুক। আজকে যেমন আপনি দেখেছেন যে ইন্ডিয়ার ব্যাটিংয়ের সময় অভিষেক কিভাবে হার্ড হিটিং করেছে, অথচ বাংলাদেশের পক্ষ থেকে কি সাইফ বেশি কিন্তু করতে পারে নাই কিছু। সে চেষ্টা করেছে and I appreciate that, we all appreciate that. And বাকি ব্যাটসম্যানরা যা করেছে তার চাইতে মুস্তাফিজ কিন্তু দেখেন, জাকের আলীর চাইতে মুস্তাফিজের রান কিন্তু বেশি। সো এই জায়গায় আমাদের ব্যাটসম্যানরা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন একজন ভক্ত বলা যায় আসলে বাংলাদেশ ক্রিকেট প্রেমী, আর তিনি আসলে তার প্রত্যাশার কথা জানাচ্ছিলেন। তো এই ছিল আসলে আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য।
নিশ্চয়ই বাংলাদেশ দল যদি এই ম্যাচটা জিতে যেত, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গণে চিত্রটা অন্যরকম হতো। এখন যেমন শুনশান নীরবতা দেখা যাচ্ছে, ম্যাচ শেষে দর্শকরা যারা বিগ স্ক্রিনে খেলা দেখেন তাদের তেমন ভিড় নেই। তবে বাংলাদেশ ম্যাচটা জিতে গেলে আসলে সেখানে চিত্রটা অন্যরকম হতো। এশিয়া কাপে টানা খেলার ধকল নিতে হচ্ছে বাংলাদেশকে। পরপর দুই দিনে দুই ম্যাচ, ভারত ম্যাচ শেষ না হতেই এখন ভাবতে হচ্ছে পাকিস্তানকে নিয়ে। ফাইনাল নিশ্চিতের মিশনে বৃহস্পতিবার মেন ইন গ্রিনের মুখোমুখি হবে টাইগাররা। দুবাইয়ে এই ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়।
ক্রিকেটের একেবারে নতুন দর্শকেরও না জানার কথা নয় যে বাংলাদেশ দলের নিকনেম টাইগার, কিন্তু সাত বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শাহিন শাহ আফ্রিদি কেন যেন সেটা জানেনই না, নাকি তাচ্ছিল্যের স্বরেই বলেছেন কথাটা তা তিনিই বলতে পারবেন। এর আগে পঁচিশ টি টোয়েন্টিতে মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র পাঁচবার হারাতে পেরেছে বাংলাদেশ। এশিয়া কাপে পনেরো দেখায় মাত্র দুই জয়। সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। দুই হাজার চব্বিশ থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে আট ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ, যার মধ্যে জয় হার সমান চারটি করে। দুই ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি টোয়েন্টি সিরিজ জয়। সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন শাহিন।
की टीम नहीं जीत रही, लास्ट ग्यारह बारह मैच जीती है, बहुत कम मैचों में।
বাংলাদেশ ভালো দল, ভালো ক্রিকেট খেলছে, ওদের একেবারেই সুযোগ দেয়া যাবে না।
ये नहीं कि मैच नहीं जीत रही। हाँ, बड़ी टीमों से नहीं जीते, आप कह सकते हैं कि जो रैंकिंग होती है, लेकिन जब आप बड़ी रैंकिंग की टीमों से खेलते हैं तो फिर ही आप जीते हैं।
শুরুর ধাক্কাটা আমাদেরই দিতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে।
अभी जो टीमें आ रही हैं हमारा मुकाबला उन्हीं से है।
অন্য কিছু ভাবছি না, আমাদের সমস্ত চিন্তা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা ঘিরে।
और आपने कहा कि फास्ट बॉलर विकेट्स, मुझे तो नहीं लग रहा कि कहाँ पे फास्ट बॉलर स्ट्रगल।
এই পেসার নিজেও নেই সেরা ছন্দে। নতুন বলে পাকিস্তানকে উইকেট এনে দিতে পারছেন না নিয়মিত। প্রতিপক্ষের ব্যাটারদের কাছে এখন আর আতঙ্ক নন তিনি। যদিও নিজের ফর্ম নিয়ে নাকি মোটেও উদ্বিগ্ন নন শাহিন, চিন্তিত নন অফ ফর্মে থাকা সতীর্থদের নিয়েও।
टी ट्वेंटी क्रिकेट ऐसी है कि आपको अच्छी विकेटें मिलती है तो बैट्समैन के पास पूरा लाइसेंस होता है कि आप उसको मारें।
আপনি আমাকে বাদ দিতে চান? আমি পাকিস্তানের জন্য জীবন দিতেও প্রস্তুত। আবার আপনারা হারিসের কথা বলছেন, সে তো লাহোরে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছিল।
लेकिन ये एज फास्ट बॉलर हमें एक स्क्वाड लेके आने कोई अपनी कमी है और हम उसको सपोर्ट करेंगे।
ব্যাপারটা তো এমন নয় যে সে ব্যাটিং পারে না। সাইমের ক্ষেত্রে একই কথা বলবো, ব্যাটিংয়ে ভালো করছে না, বোলিং তো করছে।
जब ये टूर्नामेंट शुरू हुआ तो लोग तो आपसे बॉलिंग में तवक्को कर रहे थे, आपने
সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দু দলের জন্যই অঘোষিত সেমিফাইনাল। আসর জুড়ে স্বাচ্ছন্দ্যে খেলতে না পারা পাকিস্তান এখনও শিরোপার স্বপ্নে বিভোর।
वार्म अप किया अपनी बैटिंग से, और अब जब टूर्नामेंट बिल्कुल पीक पे पहुंच गया तो अब आप बॉलिंग में भी रिदम दिखा रहे हैं।
আমরা এখানে ফাইনাল জিততে এসেছি, এশিয়া কাপের শিরোপা জেতার লক্ষ্য নিয়েই এসেছি।
तो अब ये जो दो।
তবে আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে আছে টাইগাররাও।